সালামু আলাইকুম। বাচ্চাদেরকে মোবাইল দিবেন না, বুঝছেন? ছোট বাচ্চাদেরকে মোবাইল দিবেন না। ছোট বাচ্চাদেরকে যদি মোবাইল দেন, কার্টুন দেখান, তাহলে ওই কার্টুনের মতোই বাচ্চারা হবে, বুঝছেন? এই জন্য আর ছোটো বাচ্চাদেরকে মোবাইল দিবেন না, গেম চালাতে দিবেন না, বুঝছেন? সবসময় কোরআন হাদিস দেওয়ার ইয়া করবেন, চেষ্টা করবেন, বুঝছেন? আর যে ছেলে মেয়েদেরকে যদি মোবাইল দেন বা কার্টুন দেন, তাহলে ওই ছেলে মেয়ে কিন্তু ওই কার্টুনের মতোই হবে, বুঝছেন? যদি ওই কার্টুনে যেরকম দূরে দূরে গুলি করে মারে, ওই বাচ্চারাও কিন্তু ওইরকম করবে। এজন্য যারা বাবা মারা আছেন, ভাইয়েরা আছেন, যারাই আছেন, খালারা মা যারাই আছেন, আপনারা বাচ্চাদের থেকে মোবাইল দূরে রাখবেন, বুঝছেন? ফেলে বাচ্চারা যদি যতক্ষণ আপনার পাশে থাকবে ততক্ষণ আপনারা কোরআন হাদিস পড়েন, এটা কাজে লাগবো। মোবাইল টিপবেন না। মোবাইল যদি বাচ্চাদের সামনে মোবাইল টিপেন, ওই কয়দিন পরে আপনার বাচ্চা আপনার কাছে মোবাইল চাইবে, বুঝছেন? আপনি যদি মোবাইল না দেন, তখন দেখবেন ঘরের মধ্যে জিনিসপাতি ভেঙে ফেলতেছে, আপনাদেরকে রাগারাগি করতেছে, বকাবকি করতেছে। এই জন্য যারা বাবা মারা আছেন, বাচ্চাদের থেকে মোবাইল দূরে রাখবেন এবং কোরআন হাদিস দেওয়ার ব্যবস্থা করবেন, বুঝছেন? যদি কোরআন হাদিস যদি না দেন, ওই ছেলে মেয়ে কিন্তু ফালতু হয়ে যাবে, বুঝছেন? বেয়াদব হয়ে যাবে। মোবাইল দিলে বেয়াদব হয়ে যাবে, প্রেম করবে, সম্পর্ক করবে, টিকটক চালাবে, এটা করবে, ওইটা করবে, পরে কিশোর গ্যাংয়ে যোগ দিবে, বুঝছেন? এই জন্য যারা বাবা মারা আছেন, বাচ্চাদের থেকে মোবাইল দূরে রাখবেন, বাচ্চাদেরকে মোবাইল দিবেন না, কোরআন হাদিস শিক্ষা দিবেন।